দীর্ঘ উদ্বেগ, উৎকণ্ঠা এবং মানসিক অস্থিরতার মধ্য দিয়ে আমাদের সবারই বেশ কিছুটা সময় আমরা পার করেছি। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আমাদের সেই অস্থিরতা, উদ্বেগ, উৎকণ্ঠা অনেকটাই কাটিয়ে গিয়েছে এবং জনমনে প্রশান্তি ফিরে এসেছে। তারপরেও কিছু খণ্ডকালীন বিচ্ছিন্ন ঘটনা এখনও ঘটছে। আশা করি সময়ের সাথে সাথে এই বিশৃঙ্খলতা সরকার দূর করতে পারবে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? বেশ অনেক দিন পরে আমি একটা রান্নার রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে ডাবের পুডিং। আর এই ডাবটা অবশ্যই আমার শ্বশুর বাসার গাছের ডাব। ইচ্ছা ছিল ওখানেই আমি এই ডাবের পুডিংটা করব, কিন্তু হচ্ছে সময় স্বল্পতার কারণে আসলে ডাবের পুডিংটা করতে পারিনি ওখানে। তো আমি ডাবের পানি নিয়ে এসেছিলাম, আর সেই পানি দিয়ে আমি ঢাকাতেই ডাবের পুডিংটা করেছি। তো চলুন দেখা যাক আমি কিভাবে ডাবের পুডিংটা করেছিলাম। তো এখানটায় আমি চায়না গ্রাস নিয়ে নিয়েছি। এখানটায় 10 গ্রাম ছিল চায়না গ্রাস, তো আমি এখান থেকে 5 গ্রাম নিয়ে নেব। প্রথমে চায়না গ্রাসটাকে কুচি কুচি করে কেটে এটাকে পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তবে আপনার যদি তাড়া থাকে তাহলে আপনি ডাইরেক্ট চায়না গ্রাসটা পানির মধ্যে দিয়ে জাল করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমার যেহেতু অত তাড়া ছিল না, আমি চায়না গ্রাসটাকে ভিজিয়ে রাখলাম। আর এই সাইডে আমি ডাবের পানিটা আমি খুলনা থেকে নিয়ে এসেছিলাম ফ্রোজেন করে, তো সেই ডাবের পানিটা আমি হচ্ছে এখন দিয়ে দিচ্ছি। এখানটায় আমি 1.5 কেজির মতো ডাবের পানি ইউজ করেছি। এটা 250 ml এর ছিল কাপটা, আমি 5 কাপ নিয়েছি। আর এখানটায় আমি চিনি দিয়ে দিচ্ছি খুবই হালকা পরিমাণ, জাস্ট হচ্ছে 2 টেবিল স্পুনের মতো দিয়েছি, মানে হালকা একটা মিষ্টি হবে। এটা যে এত মজার একটা ডেজার্ট, যারা খাবে না তারা বুঝতে পারবে না। আমি সব সময় হচ্ছে এটা দেখে এসেছি, কখনো আমার বানানো হয়নি, আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। খেয়ে আসলে আমি খুবই সারপ্রাইজড হয়েছি যে এত সুন্দর ডাবের পানি দিয়ে যে একটা ডেজার্ট হয়, যারা কখনো খাননি তারা বুঝতে পারবেন না। তো আমি ভেবেছি যে আমি এখন থেকে মানে যে প্রায়ই এই ডেজার্টটা বানাবো। বিশেষ করে যারা ডায়াবেটিসের পেশেন্ট আছেন তাদের জন্য তো এটা একটা অমৃত বলা যেতে পারে। তো যাই হোক, আমি এখানটায় হচ্ছে চায়না গ্রাসটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এখন আমি জাল করে নেব। তো আমি হচ্ছে স্লো আর মিডিয়ামের মাঝামাঝি একটা ফ্লেম দিয়েছিলাম আর কি, দিয়ে এটাকে আমি হালকা আছে জাল দিয়ে নিচ্ছি। তো এটা জাল করতে করতে এমন একটা পর্যায়ে যাবে যখন এই চায়না গ্রাসটা মেল্ট হয়ে যাবে। আর এখন দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে না, ঠিক এই পর্যায়ে আপনি জালটা বন্ধ করে দিতে হবে। দিয়ে এখন আমি যে মোল্ডে ঢালবো সেই মোল্ডটাকে আমি এখন একটু প্রিপেয়ার করে নেব।
তো ডেকোরেশনের জন্য এখানটায় আমি নারকেল কোড়াটা ইউজ করেছি। আপনারা চাইলে ডাবের ভেতরে যে শ্বাসটা থাকে, পাতলা শ্বাস, সেটা আপনারা বিভিন্ন শেপ দিয়ে এখানটা ইউজ করতে পারেন। তো এখানটায় আমি নারকেল কোড়াটাই নিয়েছিলাম। তো প্রথমে নারকেল কোড়াটা দিয়ে প্রথমে অল্প করে ডাবের পানিটা আমি দিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ঠান্ডা করেছি। ঠান্ডা করার পরে যখন এটা সেট হয়ে গেছে, সেকেন্ড স্টেপে আমি আবার ডাবের পানিটা ইউজ করেছি। আর দেওয়ার সময়টা সাবধানে দিতে হবে, একবারে ঠেলে দিলে দেখা যাবে যে এই যে আমি যে সাদা লেয়ারটা ক্রিয়েট করেছি এটা হচ্ছে উঠে আসবে, সেজন্য একটা স্পুন দিয়ে এটাকে আমি ব্যালেন্স করে পানিটা সব ঢেলে দিয়েছি। তো তারপরে এটাকে আমি এখন উপরে আরেকটু নারিকেল কোড়াটা দিয়ে দিয়েছি, যাতে খাওয়ার সময় হালকা নারিকেল কোড়াটা মুখের মধ্যে পড়ে এবং খেতে বেশ ভালো লাগে। এখন আমি এটাকে একটা ক্লিন র্যাপার দিয়ে র্যাপ করে সারা রাত রেখে দিয়েছিলাম ফ্রিজে। তারপর এটা আমি এখন বের করে নিয়েছি। আর বের করার পরে এটাকে আমি এখন মোল্ড আউট করব।
তো প্রথমে আমি একটু ছুরি দিয়ে চারপাশটা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে এটাকে একটু টুথপিক দিয়ে এটাকে আমি আরেকটু মোল্ড আউট করে নিচ্ছি, তা না হলে নিচের দিকটা হচ্ছে শক্ত হয়ে যায়, মোল্ড আউট হতে একটু সমস্যা হয়। আর হচ্ছে আমি এখন একটু টুথপিক দিয়ে এই সাইডটা এইভাবে এই টেকনিকটা ফলো করছি, কারণ এটা করলে সুন্দরভাবে এটা মোল্ড থেকে বের হয়ে আসবে। তো সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর একটা ডাবের ডেজার্ট হয়ে গেছে। আর এটা খেতে যেমন টেস্টি, মানে অসাধারণ, যারা কখনো খাননি তারা অবশ্যই বুঝতে পারবেন না, এটা নিজে বানিয়ে খেলে বুঝতে পারবেন যে এটা কতটা টেস্টি। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের ডাবের রেসিপি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজ ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটার অল অপশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।